সবাইকে ট্রেন থেকে জাপানের গ্রাম ভ্রমণ নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জাপানের ট্রেন থেকে গ্রামীণ যে দৃশ্য, সেই দৃশ্য দেখার বিভিন্ন ভিডিও আমরা করে ফেলেছি ইতোমধ্যে। তবে এই মুহূর্তে আছি মিয়াদা নামে একটা এলাকা। এটা জাপানের নাগানোর অন্যতম কি বলে প্রত্যন্ত অঞ্চল। এই অঞ্চলে স্কুল আছে, কলেজ আছে। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে স্কুল। স্কুলে পোলাপানরা এই যে ছুটি হয়েছে, তারা দৌড়ে দৌড়ে তাদের বাসার দিকে যাচ্ছে।
お待た せ いたしまし た。ご乗車ありがとうございます。は大田切に停まります。お出口は左側です。大田切の駅は列車とホーム との間隔が空いてますのでご注意ください。
এই মিয়াদা নামক জায়গায় আমি আছি।
本線の際も中央線が遅れの影響で、はちふんほど遅 れております。
মূলত আপনাদেরকে এই যা ট্রেন থেকে ঘুরে ঘুরে জাপানের গ্রামীণ দৃশ্য দেখার যে পর্ব আমি স্টার্ট করেছি সেটারই অংশ হিসেবে আমি আসছি।
列車は遅れません。ご確認いただきますことをお詫び申し上げます。
তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। যারা গ্রামীণ পরিবেশ পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, প্রকৃতির মধ্যে ডুবে থাকতে চান, প্রকৃতির ভালোবাসায় হাবুটাবু খেতে চান,
でございます。はい、おください。
হাবুটুবু খেতে চান, তাদের জন্য এই ভিডিওটি। কি চমৎকার গ্রামীণ দৃশ্য! এই সব গ্রামীণ দৃশ্য দেখলে দেশাত্মবোধক গানগুলো ভেসে ওঠে। যদি আমার গ্রামটা এমন হতো, যদি আমার দেশের পরিবেশ,
です。
পরিস্থিতি
アイシーカードのお客様いらっしゃいませんか？
এবং এবং যে রাষ্ট্রীয় ব্যবস্থা যদি এত সুন্দর হতো, তাহলে মনে হয় আমরাও গর্ব করে বলতে পারতাম। যদিও আমরাও এখনো গর্ব করে বলি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, যেই রাষ্ট্রটি স্বাধীন হয়েছে বিশ্বের বিভিন্ন দেশের যে স্বাধীনতার যেই সিস্টেম ছিল, পদ্ধতি ছিল সম্পূর্ণ ভিন্ন। বাঙালি জাতি তাদের শক্তি দিয়ে, তাদের হিম্মত দিয়ে, তাদের প্রবল দেশপ্রেমের যে
はい、大田切です。お出口は左側です。また今日から気をつけてお乗りください。
ভিতরে যে একটা প্রবল শক্তি কাজ করত দেশপ্রেমের প্রতি আকৃষ্ট হয়ে, সেই প্রতিফলনের মাধ্যমে স্বাধীন হয়েছিল বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে গর্ব করি। তারপরেও যখন জাপানের মতো দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা এবং গ্রামীণ পরিবেশ দেখি তখন মনে হয় আহা, আমার বাংলাদেশটাও যদি এমন এত সুন্দর হতো। কারণ জাপানের গ্রাম গ্রামীণ রাস্তাঘাটগুলো যেভাবে সুন্দর, সেটা আমাদের বাংলাদেশের যে শহরগুলো আছে সেগুলো শহরগুলো তেমনটা সুন্দর না।
ドア閉めます。
তবে পাঁচ বছরের মধ্যে তো যায়নি, পাঁচ বছরের মধ্যে কি হয়েছে জানি না। তবে দেশে যাব ইনশাল্লাহ, আপনাদের সবার দোয়া কামনা করছি। এবং এর মধ্যে জাপানের খুঁটিনাটি আপনাদের আপনাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। সবাই আমার পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
次は駒ヶ根です。降り口は左側です。
সামনে যেই জায়গাটিতে যাব সেটার নাম হচ্ছে কমাগানে।
お降りの際はお 客様ボタンを 何部が点灯してからお降りください。はちふんほど遅れております。列車遅れましてご 迷惑をおかけい たしますことをお詫び申し上げます。
কমাগানে নামক একটা জায়গা আছে। আমরা প্রায় কমাগানের দিকেই চলে আসছি। আস্তে আস্তে আমরা যত আগাবো তত আমাদের গন্তব্যস্থল কাছে চলে আসবে। সো গন্তব্যস্থল কাছে চলে আসা মানে এই নয় আপনাদের জন্য ভিডিও স্টপ থাকবে। আমি যখনই সময় পাবো তখনই আপনাদের জন্য ভিডিও আপলোড করব, ভিডিও দেব।
はい、じゃあ次は駒ヶ根でご ざいます。次は駒ヶ根で
সবাই সাথে থাকবেন, প্রকৃতির সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আমি ছোট ছোট আকারে পর্ব করছি, আর নেক্সট পর্ব যদি সম্ভব হয় করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক আপনাদের সবার, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।